আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে পয়সা আর জল বালতির খেল, ঠিক আছে? এই যে দেখছো সবাইকে, ভাই আর দাদাদেরকে তিনটে করে পয়সা দেবো। আজকে মজাদার খেলা, যে জিততে পারবে তিনটে পয়সা, তিনটে যদি ফেলে তিনটে ওর জন্য ম্যাগি আছে, একটা ফেললেও একটা ম্যাগি। তো এবার আমি সবাইকে তিনটে করে পয়সা দিয়ে দেবো। এ নাও তুমি, ঠিক আছে? এ নাও তুমি, ঠিক আছে? এবার এ নাও তুমি, নাও তুমি, তুমি নাও, ঠিক আছে? দাদা নাও, ঠিক আছে? এবার দেখো এখানে নিয়ে আসো একটু। এই দেখো ফার্স্টে দেখো তোমরা সবাই এই জলের গিলাসের ভিতরে যে পয়সাটা পড়ে আছে এটাকে তোমাকে এইখান থেকে এরকম ফেলতে হবে, ফেললে তোমার ম্যাগি আছে। এবার স্টার্ট, চালু, বসি কেটে চালু। ফার্স্ট তুমি ফেলো, তুমি ফেলো, ফেলো, স্টার্ট। ওই রকম নয়, ওই রকম নয়, ভুল করলে তুমি। ফার্স্টে এইরকম আমি তোমাকে দেখাচ্ছি, দেখো তুমি যে এইরকম জোরে মারছো, জোরে মারা যাবে না। এই তো এবার আমি হালকা করে নাও, তুমি এবার তিনটে ফেলো, 1 2 3, চলো চলো, আস্তে আরামে আরামে আরামে, দেখি তোমার ভাগ্য লটারি কি বলে, কি বলে, হলো না। তুমি ফেলো এবার, আয়ুষ পন্ডা ফেলবে আস্তে করে। আয়ুষ দেখি একদম, আয়ুষ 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 জলে ডুবে যাচ্ছে আয়ুষ। হ্যাঁ এটা লাস্ট আয়ুষের, না হলে হবে না। দেখি আয়ুষ কি করে। আয়ুষ জিতে গেছে, আয়ুষ আয়ুষ জিতে গেছে। চলো এবার দাদা ভাই দেখি, এই দাদাও জিতে গেছে। চলো দাদা, এই দাদা, না দাদা। এবার চলো রাহুল দেখাও, রাহুল রাহুল, হলো না, হলো না, হলো না, হলো না, হলো না, হলো না। দাদা ফেলো এবার, হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 দেখি, এক চলো একটা, এক দুটো, দেখি দেখি দেখি, তিনটে হলো না, ঠিক আছে একটা হয়েছে।
দেখি আমাদের হয় কি। হয়নি,
চলো একদম পুরো, তাহলে জিতলো কারা কারা? খেলাতে ফার্স্ট হয়েছে আয়ুষ্মান বেনা, তারপরে আয়ুষ পন্ডা, আর দাদা আমাদের মুর্শিদাবাদ থেকে এসেছেন, এখানে কাজ করেন, দাদাও একটা ফেলে জিতেছেন তিনটের ভিতরে। তো এবার আমি ট্রাই করব, দেখি আমি জিততে পারি কিনা, ঠিক আছে? একটা হলো না, হলো না, আমিও একটা জিতে গেছি। চলো, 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 চলো। ঠিক আছে? এবার আমি ক্যামেরাম্যানের হাতে তুলে দেবো, ঠিক আছে? আশিস মাইতির কাছেও দেখা হবে, দেখি আশিস মাইতি, চলো এবার ফেলো, স্টার্ট। হাত সরাও তুমি। হ্যাঁ হলো না, হলো না, হলো না। এবার কনফিডেন্স, তিনটে তোমার হাতে আর একটাই আছে। কনফিডেন্স, দেখি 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 কি করতে পারে আয়ুষ।
জলে হবে না, না, তুমি জলে ডুবিয়ে দিয়েছো। আরেকবার নাও, তুমি ওটা মিস করেছো।
উপর থেকে।
ঠিক আছে, উপর থেকে একটু, হ্যাঁ।
চিটিং করছো।
চিটিং, হ্যাঁ, হলো না। হ্যাঁ, ঠিক আছে, চলো এবার ফার্স্ট হয়েছে এখানে আমাদের আজকের ভিডিও।
প্রাইজ দাও হোক, প্রাইজ।
হ্যাঁ, প্রাইজ। প্রাইজ, প্রাইজ আছে তিনটে আয়ুষের জন্য। ঠিক আছে, আয়ুষের জন্য তিনটে এই ম্যাগি। এবার এসে গেল আয়ুষ পন্ডা। আয়ুষ পন্ডা একটা।
হাততালি দিয়ে দাও, হাততালি।
হাততালি, হাততালি, হাততালি। চলো, এখানে আজকে সমাপ্তি। আপনাদের কাছে এখানে আজকে আমাদের ভিডিও করাচ্ছে। প্রত্যেকদিন আমরা নতুন নতুন এইরকম মজাদার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। জয় জগন্নাথ।